Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে রয়েছে দুটি ঘটনা। দুটি ঘটনায় কিন্তু বেশ ভয়ের। তবে এই ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং তোমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যারা শেষ অবধি ঘটনা শুনছো প্লিজ ঘটনাটি লাইক করতে ভুলো না এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ঘটনা কেমন লাগছে। এবং বলে দিই, তোমরাও যদি গল্পকথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। আজকে যে প্রথম ঘটনাটি আছে লিখেছে নন্দিতা দাস। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই বলছি। ঘটনাটি মুসৌরির হোটেলে। তখন মধ্যরাত। হোটেলটা খুব সুন্দর। সিঁড়ি দিয়ে অনেকটা নেমে এসে কয়েকটি সাজানো ঘর, আবার একটু করে ধাপে ধাপে উঠে গেছে আরও কিছু সাজানো ঘর। গীতালি আর অনিকেত যে ঘরটায় উঠেছে তার পাশ দিয়ে সুন্দর ফুলগাছে ভরা বাগান লম্বাভাবে ঘুরে গেছে। ছোট ছোট নুড়ি পাথরের পথটাও ঘুরে গেছে। অদূরেই পাহাড় অসম্ভব সুন্দর নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মুগ্ধ হয়ে যেতে হয়। বিছানায় শুয়ে শুয়ে এত সৌন্দর্য উপভোগ করা যায় সেটা ওরা ধারণাতেই ছিল না। ঘাটের পাশেই বড় কাচের জানালা, মোটা পর্দা দিয়ে ঢাকা। গীতালি সারাদিন ধরে পাহাড়ের অনেক সৌন্দর্য উপভোগ করেছে। এখন মধ্যরাত, পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হতে চায়, তাই জেগে আছে। হাত বাড়িয়ে জোড়া পর্দার মাঝখানটা ফাঁক করে দিল। বাইরের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেল। ভাবল, আকাশে এত তারা জ্বলজ্বল করছে, কি অপরূপ সুন্দর। অচিরেই ভুল ভাঙল, না, ওগুলো তারা নয়, পাহাড়ের সর্বত্র আলো জ্বলে এক স্বর্গীয় সৌন্দর্য সৃষ্টি করেছে। পাহাড়ের কালো অবয়ব ছড়িয়ে ওপরে শান্ত আকাশ। দুচোখ ভরে সেই শান্ত সৌন্দর্য উপভোগ করছিল গীতালি। আজ আর চোখ ফেরানো সম্ভব নয়। ঘুম মাথায় উঠল। হঠাৎই জানালার একটি কালো ঘোমটার আলো ছায়ার মুখ দেখতে পেল। বাইরের বাতিগুলো টিমটিম করে জ্বলছে। সে মুখ গীতালির দিকে একভাবে চেয়ে রয়েছে।
গীতালির একবার মনে হলো চোর কি, কিন্তু চোখ দুটো যেন জ্বলছে। ছায়ামূর্তি ফিসফিস করে যেন কিছু বলছে। গীতালি ভয় পেতে শুরু করেছে। কাচের ভেতর থেকে কিছু শোনা গেল না। গীতালি কম্বল দিয়ে আপাদ মস্তক ঢেকে শুধু একটা ফাঁক করে ভয়ে ভয়ে চেয়ে রয়েছে। এবারে সেই মূর্তি শরীর দুলিয়ে দুলিয়ে হা হা করে হাসছে। কাচের ভেতর থেকেও সে শব্দ ঘরের ভেতরে এসে গীতালির সমস্ত শরীর কাঁপিয়ে দিল। গীতালি ভাবল, আর কেউ কি শুনতে পাচ্ছে না? কি করবো এখন? এত রাতে কি হতে পারে? গীতালি ভয়ে ভয়ে মুখ সরিয়ে নিল, আর তাকানো যাচ্ছে না। পর্দাটা টানার সাহস তার নেই, তাহলে তোর সামনে হাত পৌঁছে যাবে। ছায়ামূর্তি এবার কাচের ওপর দুটো হাত ছড়িয়ে রেখে মুখটা কাচের গায়ে চেপে ধরে দাঁত বার করে নিস্তব্ধে হাসতে লাগল। গীতালি এক ঝলক দেখে আঁতকে উঠল। কি বিভৎস লাগছে হাসিটা। পাশের ঘুমন্ত মানুষটাকে ডাকতে ইচ্ছা হলেও পারল না। সারাদিন পাহাড়ে অনেক হাঁটাহাঁটি করে অনিকেত শীতে জড়সড় হয়ে ঘুমাচ্ছে। ডাকতে মন করছে। দম বন্ধ করে অনেকটা সময় কাটিয়ে দেওয়ার পর গীতালি সাহস করে কম্বল একটু সরিয়ে দেখতে চেষ্টা করল, কিন্তু না, কেউ তো নেই। তবে কি মনের ভুল? কিন্তু ও কি, জানালার কাচের ওপর লাল রঙের কিছু লেখা ফুটে উঠেছে। লেখাটা তো সোজাসুজি পড়া যাচ্ছে, বাইরের থেকে লেখাটা উল্টো দিকে দেওয়ার মতো, মানে বাইরে যিনি লেখাটা লিখেছে উল্টো করে লিখেছে যাতে ভেতর থেকে কেউ বুঝতে পারে। কিন্তু তা তো নয়, আবছা হলেও পড়া যাচ্ছে লেখাটা। ভয় কেন পেলি? তোকে দেখে হিংসে হল রে। আমিও তোর ঘরে রাত কাটিয়েছি। কি সাংঘাতিক সেই কথা! কি হয়েছিল, কেন হয়েছিল, ভাবার মতো মনের অবস্থা তখন আর তার নেই। কখন ভোর হবে? এত সুন্দর পরিবেশ যে হোটেলের, সেখানে রাতের বেলা কেমন মারাত্মক দৃশ্য। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিল। সকালে অনিকেত ডেকে ডেকে গীতালির ঘুম ভাঙালো। চোখ খুলেই ওর রাতের কথা মনে পড়ে গেল। গীতালি জানালার দিকে তাকিয়ে দেখল কোথাও কিছু লেখা নেই। তবে কি সবটাই ভুল ছিল? মনটা একটু শান্ত হলো, কিন্তু দরজা খুলে বাগানে বেরোতেই চোখ পড়ল পাথরের নারী মূর্তির ওপর। দেখতে পেল বাগানের মূর্তির মুখে যেন একটু হাসি ফুটে উঠেছে, যা দিনের বেলায় তো ছিল না। আর একবার ওর শরীর শিরশির করে উঠল। কিন্তু ইতিহাস নিশ্চয় রয়েছে এই ঘরের। এবার অনিকেতকে পুরো ঘটনাটা বলল। অনিকেত সবটা শুনে বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্বে পড়ে গেল। কিন্তু গীতালির চোখ মুখ মারাত্মক শুকিয়ে গেছে। গীতালি বলল, না, আর এক রাতও এখানে থাকতে পারবো না। অনিকেত বলল, রাতে যদি পর্দাটা না সরাতে তবে হয়তো কিছুই দেখতে পেতে না। তবে হোটেলে আর থাকার প্রশ্নই নেই। কাউকে কিছু বলতে চাই না, কারণ কেউ সত্যিটা বলবে না। রিসেপশনে চেক আউটের কথা বলতে ম্যানেজার একটু অবাক চোখে তাকালো, জিজ্ঞাসা করল, কেন বেরিয়ে যাবেন? অনিকেত একটু গম্ভীর মুখে তাকালো সেই রিসেপশনিস্টের দিকে, তারপর গীতালির দিকে তাকিয়ে দেখল। এবারে বলেই ফেলল যে এইখানে রাতের বেলা এমন এমন ঘটনা ঘটেছে। তখন সে মহাদেব, মানে সেই রিসেপশনিস্টের নাম, সে মহাদেব বলল যে এই হোটেলে নাকি কিছু বছর আগে একটা ফ্যামিলি ঘুরতে এসেছিল এবং স্বামী এবং স্ত্রী এসেছিল এবং কোনো কারণবশত সেই স্বামী তার স্ত্রীকে এই ঘরে গলা টিপে মেরে ফেলে এবং তারপর থেকেই নাকি এই হোটেলে অনেকেই সেই মহিলাকে রাতের বেলায় ব্যালকনিতে বসে থাকতে দেখেছে, অনেক সময় দেখেছে পা দোলাতে। এইসব শুনে অনিকেত প্রচণ্ড রেগে যায়, কারণ তাদেরকে এই কথা প্রথমে বলা হয়নি। তারপরেই তারা সেখান থেকে চেক আউট করে বেরিয়ে আসে। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এবং তিনি লাস্টে লিখেছে যে সেখান থেকে ফিরে আসার পরে গীতাঞ্জলির জীবনে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে এবং তার মধ্যে অস্বাভাবিক কিছু লক্ষ্য করে। মাঝে মাঝে তার গলার ভয়েস চেঞ্জ হয়ে যেত রাতের বেলা এবং মাঝরাতে একা একা উঠে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতো। এরকম অনেক কিছুই ঘটে। তারপর একজনকে দেখিয়ে সে মাদুলি দেয়, তারপরে সে সুস্থ হয়ে ওঠে। এটাই ছিল ঘটনা। তোমাদের কেমন লাগলো আজকের প্রথম ঘটনাটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলে রাখি, আজকের যে ঘটনাটি আছে আমি খুব তাড়াহুড়োর মধ্যে বানাচ্ছি, কারণ আমি ছিলাম না এবং আমি রেকর্ড করতে পারিনি ঘটনাটি, তাই আমি খুব তাড়াহুড়োর মধ্যে ঘটনাটা রেকর্ড করছি। হয়তো তোমাদের শুনতে অনেকটাই অসুবিধা হবে। এবং বলে রাখি, তোমরা আমাকে ঘটনা লিখে পাঠাও হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কারণ তোমরা যদি আমাকে ভালো ঘটনা লিখে না পাঠাও তাহলে কিন্তু আমার পক্ষে সম্ভব নয় তোমাদের ভালো ভালো ঘটনা উপহার দেওয়া। তাই তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা আমাকে ভালো ভালো ঘটনা লিখে পাঠাও। এবং আজকের প্রথম ঘটনাটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরা ঘটনাগুলিকে কিন্তু শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। চলে যাব আজকে দ্বিতীয় ঘটনায়। আর দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি লাইক করোনি অবশ্যই কিন্তু ঘটনাটি লাইক করে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের প্রথম ঘটনাটি কেমন লাগলো। আজকে যে দ্বিতীয় ঘটনাটি আছে, দ্বিতীয় ঘটনাটি কাঁথি থেকে লিখেছে আমাদের একজন golpo kotha পরিবারের সদস্য এবং এর আগেও সে ঘটনা পাঠিয়েছে। এবং তোমাদের একটা রিকোয়েস্ট করব, তোমরা একটা ঘটনা কিন্তু বারবার পাঠাবে না এবং যে ঘটনাটা তোমরা অন্য চ্যানেলে পাঠিয়েছো বা কোথাও গ্রুপ থেকে নিয়েছো এরকমটা কিন্তু করবে না। তোমরা নিজেদের জীবনে ঘটে যাওয়া ঘটনাই কিন্তু লিখে পাঠাবে। আজকে অর্পণ কাঁথি থেকে যে ঘটনাটি লিখেছে এবং তিনি যেভাবে লিখেছে ঘটনাটি আমি ঠিক সেভাবেই বলছি। হ্যালো দাদা, আমি অর্পণ কাঁথি থেকে। আশা করি তুমি ভালো আছো। আজকের ঘটনাটা আমার মায়ের কাছ থেকে শোনা। এই ঘটনাটা আমার মায়ের বন্ধুর কাকু আমার মাকে মায়ের বন্ধুকে বলেছিল, যার সঙ্গে ঘটনাটা ঘটেছিল। লোকটার নাম ছিল কানা মামা। লোকটা আজন্ম অন্ধ ছিল। আমি জানতাম অন্ধদের একটা ভালো গুণ আছে, তারা যে রাস্তা দিয়ে বারবার যাতায়াত করে সে রাস্তায় দিনের যে সময় তাকে রেখে আসা হোক না কেন তারা ঠিকই রাস্তা চিনে আসবে। কিন্তু কানা মামার ক্ষেত্রে তা ছিল ব্যতিক্রম। তিনি নিজে থেকেই কয়েক মাইল পথ পাড়ি দিয়ে অন্য গ্রামে চলে যেতেন, আবার নিজে নিজেই গভীর বেলা বাড়ি ফিরতেন এবং দরজার সামনে দাঁড়িয়ে নিজের শরীর ঝাড়তেন আর যা যা বলে ধমক দিতেন। আসলে তিনি ছিলেন একজন ওঝা গোছের লোক। লোকমুখে শোনা যায় তিনি কালো জাদু জানতেন। তার সাথে কিছু জিন আর পেতনি সর্বদা চলাফেরা করে। তারাই নাকি কানামামাকে রাতের বেলা পথ দেখিয়ে নিয়ে আসে, আবার চলে যায়। তার আরেকটি দক্ষতা ছিল, তিনি মানুষের স্বর শুনেই বলে দিত লোকটা কে। আমার মা প্রায় ১৬ বছর পর গ্রামে গিয়ে একদিন তাকে দেখে বললেন, কানামামা কেমন আছেন? তখন কানামামা সাথে সাথে উত্তর দেয়, কিরে রেনু, এত বছর পরে এলি? কথিত আছে আজ থেকে প্রায় ২০ থেকে ২২ বছর আগে এলাকাতে একটা পুরনো পোড়া বাড়ি ছিল। সেখান থেকে নাকি প্রতিদিন রাতের বেলা অদ্ভুত সব আওয়াজ আসত।
এবং অনেকেই নাকি অনেক কিছু শুনেছে। কোনোদিন হয়তো বাচ্চার কান্নার আওয়াজ, আবার নুপুর পায়ে কারো হেঁটে যাওয়ার আওয়াজ, গোঙানির মতো আওয়াজ পাওয়া যেত। এমনকি ওই বাড়ির বারান্দায় প্রায়শই নাকি সাদা কাপড় পরিহিত একটা ছায়া দেখা যেত। তখন কানামামা কেবলমাত্র কালো জাদুর চর্চা শুরু করেছেন। তিনি সবাইকে বললেন যে তিনি একা রাতের বেলা সে বাড়িতে যাবেন এবং ওইখানে যদি অশরীরী কিছু থেকে থাকে তাহলে তিনি তাদের বন্দি করে আনবেন। কথা মতো তাই হলো। তিনি আর ফিরে আসেননি। তার দেহ অচেতন অবস্থায় দুদিন পর পুকুর পাড়ে পাওয়া যায়। তবে তারপর থেকেই ওই বাড়ি থেকে আর কোনো আওয়াজ আসেনি। এখানে একটা কথা বলে রাখি, কানামামা যখন বেঁচে ছিল তখন তার যারা ক্ষতি করত তাদের ওপর তিনি জিন দ্বারা প্রতিশোধ নিতেন। এমনকি জিনরা তার অনুপস্থিতিতে ক্ষতি করত। তার মৃত্যুর পর এমন ঘটনা ঘটে, এক সদ্য বিবাহিত মেয়ে রাতের বেলা হাত মুখ ধুতে কলপারে যায়। কিছুক্ষণ পরে তার আত্মচিৎকারে তার শাশুড়িমা বাইরে বেরিয়ে আসে। তিনি গিয়ে দেখেন তার বৌমাকে কে যেন হাওয়ায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে এবং কিছুক্ষণ পরে পুকুরে ফেলে দেয় আর জলে চোবাতে থাকে। সে ঠিকঠাক চিৎকার করতে পারছিল না, কারণ তার গলায় সোনার চেন কে যেন গলায় চেপে ধরেছিল। তখন তার শাশুড়ি মা লোকজন জড়ো করে মেয়েটাকে জল থেকে ওঠায়। পরে তার ভাষ্যে জানা গেল সে একটা ল্যাম্প হাতে নিয়ে কলপারে যায়। চারপাশে কোনো বাতাস না থাকা সত্ত্বেও হঠাৎই ল্যাম্পটা নিভে যায় এবং কিছু বুঝে ওঠার আগেই তাকে পাঁচ কোলা করে কে যেন হাওয়ায় ভাসিয়ে জলে নিয়ে ফেলে দেয় পানিতে এবং ডোবানোর চেষ্টা করে। ধারণা করে সবাই যে তার শ্বশুর জমি জমা সংক্রান্ত ব্যাপারে কানামামার ক্ষতি করেছিল, তাই তার মৃত্যুর পর এভাবেই প্রতিশোধ নেওয়া হয়। তো দাদা, এই ছিল আজকের ঘটনা। ভালো লাগলে তোমার ঈশ্বর প্রদত্ত কণ্ঠে পড়ে শুনিও। আর হ্যাঁ, আমার পাঠানো ঘটনা পড়ে শোনানোর জন্য ধন্যবাদ। দাদা, এই ঘটনাটা আমার মায়ের জন্য প্লিজ পড়ে শুনিও। এই ঘটনাটা যে তুমি লিখে পাঠালাম তার জন্য অনেক খুশি আমি। আজকের তৃতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এবং আমি বলে রাখি, আজকে খুব তাড়াহুড়োর মধ্যে আমি ঘটনা বলছি, হয়তো অনেকটা প্রবলেম হতে পারে, কারণ আমি আজ সকালবেলা, মানে ভোরবেলা বলতে গেলে আমি 6টার সময় বেরিয়ে যাই এবং আমি যেহেতু রেকর্ড করে রাখি আগের দিন রাতের বেলা, কিন্তু আজকে আমি 6টার সময় বেরিয়ে যাই ভোরবেলা একটা কাজে এবং আমি বাড়ি ফিরি 7টার সময়। মানে আজ আমি যেদিন ঘটনাটা পোস্ট করছি মঙ্গলবারে, আমি আজকের কথা বলছি। আমি 7টার সময় বাড়ি থেকে মানে যেখানে গেছিলাম সেখান থেকে বাড়ি আসি এবং আমি যেহেতু তোমাদের ঘটনা শোনাতে ভালোবাসি, আমি যদি মনে করতাম যে না থাক আমি অন্যদিন তোমাদের শোনাবো, কিন্তু তোমরাও যেরকম ঘটনা শুনতে ভালোবাসো আমিও কিন্তু তোমাদের ঘটনা শোনাতে ভালোবাসি। তাই আমি বাড়িতে আসার সাথে সাথেই আমি কি করলাম যে রেকর্ডিং নিয়ে বসে গেলাম। দুটো ঘটনা ছিল, একটা ঘটনা আমাকে অর্পণ পাঠিয়েছে এবং আর একটা ঘটনা ছিল। তো দুটো ঘটনা দেখলাম বেশ ভালো এবং আমি চাইছিলাম যে এই দুটো ঘটনা যাতে তোমাদের শোনাতে পারি, কিন্তু এতটা দেরি হয়ে গেছে কারণ এডিটিং করতে হয়, তা রেকর্ড করার পরে সেটা ক্যালকুলেশন করতে হয়, অনেক সময় লেগে যায়। কিন্তু আমি দেখলাম যে না, যদি পারি, যেহেতু আমার ঘটনা 10টার সময় আসে, আমি তাই ভাবলাম যদি চেষ্টা করি তাহলে কিন্তু সম্ভব। তাই আমি চেষ্টা করলাম এবং সেটা সম্ভব হলো, তোমাদের ঘটনা শোনাতে পারলাম। তবে তোমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, হয়তো তোমাদের ঘটনা শুনতে শুনতে একটু প্রবলেম হতে পারে, কারণ আমার যেহেতু অনেক জার্নি করেছি, বাস জার্নি করেছি, তো গলা শুকিয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো রোদের মধ্যে বেরিয়েছি, তারপরে বাড়িতে এসেছি এবং ওয়েদারটাও একটু অন্যরকম ছিল, আগের দিন বৃষ্টি হয়েছে, তো যেহেতু এতটা আসা যাওয়া করেছি গলার পরিস্থিতিটাও খুব খারাপ। তো আশা করব ঘটনাটা তোমরা যেটুকুনি শুনেছ তোমাদের ভালো লাগবে। এবং আমার আর একটা ঘটনা, একটা ছোট্ট ঘটনা আমাকে একজন পাঠিয়েছে, তিনি তার নাম উল্লেখ করেনি। আমি দুটি ঘটনার সাথেই ছোট্ট ঘটনাটা তোমাদের শোনাতে চাই। তিনি যেভাবে লিখেছে, তার বাবা একজন ডোম ছিলেন, মানে মরা পোড়াতেন, এবং তিনি যেভাবে লিখেছেন ছোট্ট ঘটনা, আশা করবো তোমাদের ভালো লাগবে, কারণ সে আমাকে রিকোয়েস্ট করেছে যাতে আমি ঘটনাটা পড়ে শোনাই। তবে নাম উল্লেখ করেনি, ঘটনাটা মুর্শিদাবাদের, আমি নাম উল্লেখ করছি না, তার নাম এখানে বলেছি, কিন্তু সে রিকোয়েস্ট করেছে যাতে তার নাম উল্লেখ না করি। তিনি ঘটনাটা যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবে ঘটনাটা বলছি, তারপরে কথা বলছি। দাদা, ঘটনাটা মুর্শিদাবাদে প্রায় 2012 সালে। আমার বাবা তখন ডোমের কাজ করত, মানে শ্মশানে মরা পোড়াতো। একদিন রাতে প্রায় 1:30-2টো নাগাদ একটা মরা আসে। আমার বাবা তখন সে মরার জন্য কাঠ জোগাড় করে রেডি করে এবং সে মরার সাথে হায়েস্ট লোক আসে 10 থেকে 8 জন। আমার বাবা তখন মরার সব কিছু রেডি করে লাশটাকে খাটের ওপর নামিয়ে রেখেছে। সবাই তখন সেখান থেকে চলে গিয়ে যে যার মতো মদ্যপান করছে। আমার বাবা সেই লাশটার পাশে বসে আছে অনেকক্ষণ ধরে। ঠিক তখন আমার বাবা খেয়াল করে যে লাশটা বিড়বিড় করে কিছু একটা বলছে। আমার বাবা সে লাশটার মুখের দিকে তাকায় এবং আমার বাবা স্পষ্ট দেখতে পায় সে লাশের ঠোঁটের পাশ দিয়ে রক্ত চুয়ে চুয়ে পড়ছে। কিন্তু দাদা বলে রাখি, এই লাশটি পোস্টমর্টম করা ছিল।
তাই আমার বাবা ভাবে যে হয়তো পোস্টমর্টম করা ছিল, ঝাঁকুনি লাগার ফলে রক্ত বের হচ্ছে। কিন্তু তারপরে আমার বাবা খেয়াল করে যে লাশটার ঠোঁট হালকা হালকা নড়ছে। যেহেতু আমার বাবা অনেক মরা পুড়িয়েছে, তাই প্রথম দিকটা ভয় পায়নি। কিন্তু তারপরে যেটা দেখে সেটা দেখে বাবা সত্যি ভয় পেয়ে যায়। বাবা দেখে লাশটার বুড়ো আঙুলটা কেমন জানি কাঁপছে। এটা কোনো মৃত মানুষ হতে পারে না। বাবা ভালো করে সে লাশটার পায়ের দিকে তাকিয়ে থাকে। বাবা স্পষ্ট দেখতে পায় সে লাশটা বিড়বিড় করে কোনো একটা মন্ত্র জপ করছে। তখন বাবা সাথে সাথে সেই লাশের সাথে যারা ছিল তাদেরকে ডেকে নিয়ে আসে এবং তাদেরকে বলে যে এই লাশটাকে তাড়াতাড়ি পুড়িয়ে ফেলুন। এবং সঙ্গে সঙ্গে সে লাশটাকে চিতায় রেখে পোড়ানো হয় এবং তার দেহটা গঙ্গায় ভাসানো হয়। কেন গঙ্গায় ভাসানো হয় তার একটাই কারণ, সেই লাশটাকে যতই ঘি আর তেল দিক না কেন সে লাশটা কিছুতেই পুড়ছিল না। যেহেতু হিন্দু বাড়ির লাশ, তাই দাফন করতে চাইছিল না, তাই তারা সেই লাশটিকে গঙ্গায় ভাসিয়ে দেয়। এটাই ছিল ঘটনা। কিন্তু সেদিন আমার বাবা কিন্তু কোনো রকম মদ্যপ অবস্থায় ছিল না। এটাই ছিল ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই পড়ে শুনিও। আজকে তিনটি ঘটনায় কিন্তু বেশ ভয়ের ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং তোমরা যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি। আশা করবো golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। অনেক ধন্যবাদ আজকের তিনটি ঘটনাই শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।